যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আজ ২৫শেবৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। ১৮৬১ সালের ৭ই মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে জন্ম নিয়েছিলেন তিনি। শৈশবেই নিয়ম ভেঙে নিজেই তৈরি করেছিলেন নিজের শিক্ষার পথ। বইয়ের বাইরেও যে শেখা যায়, সে সত্যতা তিনি বুঝেছিলেন অনেক আগেই। তাঁর লেখা গীতাঞ্জলি এনে দেয় বাংলা ভাষার গর্ব, সাহিত্যে নোবেল পুরস্কার। তিনি শুধু কবি ছিলেন না, ছিলেন একজন সুরস্রষ্টা, নাট্যকার, দার্শনিক, শিক্ষাবিদ। তিনি বিশ্বাস করতেন স্বাধীন চিন্তা, মুক্ত চেতনা আর মানবতার শক্তিতে। শান্তিনিকেতন ছিল তাঁর স্বপ্ন, প্রকৃতির মাঝে মুক্ত শিক্ষার মন্দির। তাঁর গান, কবিতা আজও আমাদের পথ দেখায়, প্রাণ যোগায়। ১৯৪১ সালের ৭ই আগস্ট তিনি পরপারে পাড়ি দেন, রেখে যান অমূল্য সাহিত্য ও সাংস্কৃতিক ভাণ্ডার। তিনি ছিলেন, তিনি আছেন এবং থাকবেন আমাদের প্রতিটি হৃদয়ে।